হ্যাঁ বৌদি, দাদা না পারলেও তোরা ছাড়িস না, পুরো দাদার উপরে পুরো উঠে যা।
ডিসক্লেমার।
মানে তোদের মারবে কি, তোরাই ওর ধরে গাঁড়া মারে দেবে যাচ্ছে, তোরাই ধরে করে দাদার গাঁড় মেরে দে। আমি তো সেটাই দেখতে পাচ্ছি, তোমরা যে উঠাউঠি করছো, সে যদি না উঠতে পারে তোমরাই উঠে ওর গাঁড় মেরে দেবে, যা দেখছি আমি। আর এই হচ্ছে এখনকার বৌদিদের অবস্থা, মানে পুরো ভোর যৌবন রসভরা কলসি বাড়া বৌদিদের ভরে গেছে, কোথায় বাড়া মাল ফেলবে, কোথায় বাড়া সেই কলসিটা ভরাবে, তার ধান্দা শুরু।
সঠিক বলেছে।
মানে দাদা না উঠতে পারলে কি হবে, দাদার উপরেই তোরা উঠে যা বাড়া, দাদারই গান মেরে দে। তোদেরকে যা দেখতে পাচ্ছি দাদারই গান মেরে ছাড়িয়ে দেবে তোদের না মারতে পারলে। বাহ, চালিয়ে যাও বৌদি। ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি আঠারো বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
प्रेम मेरी आंखों में है, प्रेम मेरी जिस बात का तुझको डर है वो करके दिखा दूंगी।
আর তুমি যদি এখন থেকে এইভাবে তোমার মেয়েকে শিক্ষা দাও মানা, সে বাড়া কি শিখবে? তুমি এইভাবে হট হট তার সঙ্গে ভিডিও বানাবে তোমার মেয়ের সঙ্গে, সে বাড়া কি শিখবে? যে কোনো ছেলের সঙ্গে ঘোপাঘোপ মারাবে,
লজ্জা লাগা দরকার।
সে বাড়া কি শিখবে? শুধু বাড়া নিতে শিখবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তুমি তোমার মেয়ের সঙ্গে এভাবে হট হট যদি ভিডিও বানাও, সে তোমার অবশ্যই বাড়া নিতে শিখবেই আর শিখবেই, আর বাড়া নেবে। আর এমন বাড়া নেবে বাড়া, তার বিয়ে দেওয়ার আগে সে বাড়া ইয়ং অবস্থায় তার বাড়া চার পাঁচটা তোমার কাছে বাচ্চা করে দেবে, তখন তুমি বুঝবে বাড়া।
बंद करो हाथ जोड़ के मैं।
তোমার মেয়েকে এইভাবে তোমার মেয়ের সঙ্গে হট ভিডিও বানানা, যে তোমার মেয়ে কি ট্রেনিং পেলো না কি শিক্ষা পেলো থেকে, তখন বুঝবে, ঠিক আছে, তার আগে বুঝবে না। সেই জন্যই বলছি বৌদি, এখনো সময় আছে, তোমার মেয়েকে নিয়ে এরকম হট হট তোমরা ভিডিও বানাও না, পারলে ভালো কিছু ভিডিও বানাও, তাহলে তোমাদেরকে ভালো বলবে। আর এরকম হট ভিডিও বানালে বানা মেয়েকে নিয়ে তোমাদেরকে পাড়া পড়শির লোকও খারাপ বলবে, আর আমরা তো বলবোই, আর আমরা তো তোমাদের গাঁড় ফাটা রোস্টিং মারবোই।
ঠিক বলেছ।
আর সেই জন্যই বলছি এইভাবে ভিডিও বানাও না। আর অত যদি তোমাদের সেক্স আর তোমাদের সেক্স কাটছে না, তোমাদের হট কাটছে না, তোমাদের হট গরম কাটিয়ে দেবো। আর এই গরম বালিয়ে নিয়ে এসে একদম মারা ন্যাংটো করে মারা শুয়ে এই গরম বালিয়ে ঘপা ঘপ যখন মারবো না ঠ্যাংটা তুলে, তখন বুঝতে পারবে কাকে বলে রোস্টার,
এত শরীরে কাপড় চোপড় থাকা ভালো না, কেমন যেন লাগে, মোট পাই না।
ঠিক আছে। সেই জন্য সাবধান হয়ে যাও, নেক্সট বার যেন এরকম হট ভিডিও তোমাদের না আসে। তোমাদের অনেক এরকম হট ভিডিও আছে যেগুলো মারা দেখা যাবে না, তোমাদের পিঠে বাঁকা বাড়া বেরিয়ে যাচ্ছে বেলায় ফেটে, যেগুলো বাড়া দেখার নেই। সাবধান হয়ে যাও, নাহলে পরের বার সেই ভিডিওগুলো তোমাদের ফাঁস করে দেবো আর ভাইরাল করে দেবো, দেখিয়ে দেবো তোমাদের বাড়া আমার ডিসক্লেমার আসুক আর আমার স্ট্রাইক আসুক, তখন বুঝবে। আর গাঁড় ফাটা রোস্টিং মারবো, এটা তো হালকা রোস্টিং মারলাম, গাঁড়ে যখন গাঁড়ে যখন বাড়া বিচি একসঙ্গে ঢুকে যাবে এমনভাবে রোস্টিং মারবো তখন তোমরা বুঝবে, তোমাদের গাঁড় গুদ ফাঁক হয়ে যাবে তখন, ঠিক আছে? নেক্সট বার সাবধানে থাকো, নাহলে এর থেকেও আরো হার্ড রোস্টিং ভিডিও আসতে চলেছে, ঠিক আছে?
বাবু বাবু না বাল, খালি পোঁদ মারার তার।
এই ছবিটা দেখো, এই ছবিটা দেখে অনেকে আমাকে কমেন্ট করেছে এটা নাকি আমার ভাই। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম এটা আমার ভাই। তো আমার ভাইকে আমি বিয়ে করাবো, আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখো, ঠিক আছে? সুন্দর দেখে একটা মেয়ে দেখো কিন্তু।
কে বলেছিস রে বাড়া তার স্বামীকে তার ভাই? বাড়া মোটেই বলিস না বাড়া, নাহলে মেরে বাড়া তোদের হাগা বের করে দেবো, ঠিক আছে? মোটেই বলবি না বৌদিকে এভাবে, এটা তার স্বামী বাড়া, তার স্বামীকে কেউ বাড়া ভাই বলে তার মাথা খারাপ করিস না বাড়া, মোটেই বলিস না এভাবে। আর যে বলেছে তোমাকে এটা তোমার ভাই, ঠিকই বলেছে তো বাড়া।
रुको जरा, सबर करो।
হাতির সঙ্গে যদি ছাগলের অ্যাক্সিডেন্ট হয় তাহলে কে জিতবে, কে পড়ে যাবে? হাতি পড়বে না ছাগল পড়বে? সেরকম। আর তুমি হচ্ছে বাড়া হাতি, আর তোমার বর হচ্ছে বাড়া ছাগল। এত বড় হাতিকে যদি ছাগল বোধহয় পাল দেয় তাহলে কি হবে? হাতির কিছু হবে? সে পাল দিতে পারবে ঠিকভাবে? মোটেই পারবে না। হাতি যদিও পাল দিতে, যদিও কোনো রকমে তাকে উঠিয়ে দেওয়া হয় পাল দেওয়ার জন্য, হাতিকে পাল যদিও দিয়ে দেয় তার কিছু হবে? কিছুই হবে না। তার সুলসুলানি কিছুতেই মরবে না। এত বড় কানায় যদি এই আঙ্গুলটা ঢুকানো হয়, লাগাল পাচ্ছে? মোটেই লাগাল পাচ্ছে না। তাহলে এরকম হস হস ঢুকবে বাড়াবে, কিছুই লাগাল পাবে না। সেই হয়েছে তুমি,
प्यारी समझ गई।
তুমি হচ্ছে হাতি আর তোমার ভাতার হচ্ছে ছাগল বদা। তাহলে তোমার উপরে যদি ওই ছাগল বদাটা উঠে আর তুমি হচ্ছে হাতি, আর এত বড় তোমার শরীর, তুমি হচ্ছে হাতি, তাহলে তোমার হোলটা এত বড়,
লজ্জা লাগা দরকার।
সে কিছুই করতে পারবে না তোমার। যে বলেছে তোমাকে ঠিকই বলেছে, খারাপ বলেনি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, বেশি না কথা বাড়িয়ে এখানে ভিডিও শেষ করছি। আবার নেক্সট আসছে ভিডিও দেখা হবে। ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো আমার চ্যানেলটিকে ফলো করে রাখবে, আর যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটি দেখছে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাতে এ তাতে তোমরা আমার ভিডিও ছাড়ার আগে তোমরা ফার্স্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।